আসসালামু আলাইকুম, Sailimart আপনাদের সকলকে স্বাগত। আপনারা যারা একটি বাজেট ফ্রেন্ডলি প্রফেশনাল trimmer খুঁজতেছেন তাদের জন্য kemei KM-807 মডেলের এই ট্রিমারটি হতে পারে বেস্ট চয়েস। এই ট্রিমারটি দাড়ি, মাথার চুল অথবা শরীরের অবাঞ্ছিত চুল কাটার জন্য ব্যবহার করতে পারবেন। এই ট্রিমারটি দিয়ে 0 থেকে 13 mm পর্যন্ত চুলের যে কোনো সাইজ করে কাটতে পারবেন। ট্রিমারটিতে যে ক্লিপগুলো রয়েছে সেগুলোর সাইজ 3, 6, 10 এবং 13 mm। এছাড়াও ট্রিমারটিতে একটি লিভার ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে 0 থেকে 3 mm এর ভিতরে যে কোনো সাইজ করে কাটতে পারবেন। এই ট্রিমারটিতে 2000 mAh একটি রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা এই বাজেটে অন্যান্য ট্রিমারে খুব সহজে দেখা যায় না। এই ট্রিমারটি একবার চার্জ দিলে একটানা 210 মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। LED display থাকায় খুব সহজে চার্জের পরিমাণও দেখতে পারবেন। এই ট্রিমারটিতে একটি রোটারি মোটর ব্যবহার করা হয়েছে, যা খুব কম শব্দে এবং হাই স্পিডে চলতে পারে। এই ট্রিমারটিতে Stainless steel ব্যবহার করার ফলে মরিচা ধরে না, ফলে লং টাইম ব্যবহার করতে পারবেন। আমি বলবো টাকা দিয়ে যেহেতু কিনবেন, দেখে শুনে ভালো পণ্যটি কিনুন। আর আপনারা যারা ট্রিমারটি অর্ডার করতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।